কোরআন সে তো ঐশীবাণী, মানব রচিত নয়, আধার হেরা হলো উজ্জ্বল নব আলোকময়। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লিম। আজকে কোরআনুল করিম সবক অনুষ্ঠানে এটা মহতি একটি অনুষ্ঠান। এটা কতটা মহতি অনুষ্ঠান, যারা কোরআনুল করিম পড়বে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, নিশ্চয় মানুষদের মধ্যে আল্লাহ তাআলার পরিজন রয়েছে, আল্লাহ তাআলার আপনজন রয়েছে। সাহাবা আজমাইন খুব আশ্চর্যান্বিত হয়ে বললেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যাদেরকে আল্লাহ তাআলা তার পরিজন বলেছেন, আপনজন বলেছেন, খুব কাছের বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহলুল কোরআন, যারা কোরআনওয়ালা, হুম আহলুল্লাহ, যারা কোরআনুল কারীম পড়ে, কোরআনের সাথে যাদের ওঠা বসা, কোরআন নিয়েই যারা থাকে, তারাই হলো আল্লাহ তাআলার পরিজন, আল্লাহ তাআলার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। এটা যে কতটা সৌভাগ্যের বিষয়, একটি উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। যদি একজন মন্ত্রী অথবা প্রধানমন্ত্রী আপনাদেরকে বলে যে এই ছেলেটা আমার কাছের, এই ছেলেটা আমার খুব কাছের, আমার পরিবারের সদস্য, একে দেখে রাখবা, বলেন তো কেমন লাগবে? আপনি তো আনন্দে আত্মহারা হয়ে যাবেন, পাগল পারা হয়ে যাবেন যে প্রধানমন্ত্রী আমাকে বলেছে আমি তার নাকি পরিবারের মানুষ, তাহলে তো আমার টেনশন নাই। তো এই কথা কোনো প্রধানমন্ত্রী, কোনো প্রেসিডেন্ট, কোনো পৃথিবীর কোনো মানুষ বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে তারাই নাকি আল্লাহ তাআলার পরিজন, আল্লাহ তাআলার খুব কাছের আপনজন, যারা কোরআনুল কারীম পড়ে। আমরা যেন আল্লাহ তাআলার আপনজন হতে পারি, আমরা যেন আল্লাহ তাআলার কোরআনুল কারীম পড়ে আমরণ ধরে রেখে, আমরণ আমল করে কোরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবনকে গঠন করে আমরা যেন আল্লাহ তাআলার খুব কাছের মানুষ হতে পারি। এই জন্য আমরা খুব চেষ্টা করছি, শিক্ষক থেকে শুরু করে সমস্ত সবাই আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিভাবে কোরআনুল কারীম পড়ানো যায়, আপনাদের চরিত্র কীভাবে সুন্দর করা যায়, আপনারা যাতে করে শুধু লেখাপড়াই ভালো হবেন এমনটি নয়, আপনাদের চারিত্রিক গুণাবলী, আপনাদের নামাজে কালামে সব দিক থেকে যেন আপনারা অনেক ভালো হন, আমরা সেই জন্য চেষ্টা করছি। আপনাদেরও আপনারা চেষ্টা করতে হবে, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার কোরআনুল কারীম পাঠ করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ রয়েছে সব কল্যাণ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
সবক প্রদান করবেন। সূরা ফাতিহা তো উম্মুল কোরআন, এই জন্য সূরা ফাতিহার মধ্য দিয়ে সবক প্রদান হবে। আমার ছাত্রদেরকে সবক প্রদান করার জন্য প্রিন্সিপাল মহোদয়কে অনুরোধ করছি।
আর যারা কোরআন সবক সর্বপ্রথম গ্রহণ করবা তাদের মধ্যে একটা আনন্দের বিষয়।
আর যারা এই ক্লাসে থাকার পরেও অবহেলায় অনুপস্থিত থাকার কারণে শয়তানের প্রলোভনে পড়ে প্রতিষ্ঠানে উপস্থিত, ওই ক্লাসে উপস্থিত না থাকায় তাদের বড় আকারে একটা ব্যর্থতা, তাদের বড় আকারে কিছু একটা হারাই ফেললে, এটা তোমরা নিজেরাই মনে মনে চিন্তা করলে বুঝে আসবে। কোরআন তেলাওয়াত করার সবক নেওয়ার জন্য কোরআন খুলতে বলি, কোরআন খুলতে বলি, কোরআন খুলতে হবে। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله. والله يسمع تهاوركما إن الله سميع بصير. بسم الله الرحمن الرحيم. قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله. قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله. والله يسمع تهاوركما إن الله سميع بصير. صدق الله العظيم.
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.